আসসালামু আলাইকুম, System Academic Care পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি শুরু করব ষষ্ঠ শ্রেণীর গণিত 2025 সাল নতুন বই অধ্যায় 1 একের 2 নাম্বার কোশ্চেন, ঘ নাম্বার কোশ্চেনটি দুইয়ের নিচের সংখ্যাগুলোকে কথায় লিখো। দেখেন, সংখ্যাগুলোকে কথা লিখতে গেলে আপনাকে কমা বসাইতে হবে, তাহলে এটা ইজি হয়ে যাবে। কমা বসানোর নিয়মটা হলো প্রথম বসে তিনটা, পরে দুইটা, পরে দুইটা করে। তাহলে আমরা প্রথমটি করি, কি লেখা আছে? 50 8 7 7 2 0 3। কমাটা বসে প্রথম তিনটা, পরের দুইটা, পরের দুইটা। এখন কাউন্ট করেন কি হচ্ছে এখান থেকে? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তাহলে কথা লিখতে বলছে 5 কোটি 5 কোটি 77 লক্ষ। যে এটা হলো কোটির ঘর, এটা কোটি শেষ, লক্ষর ঘর 8 লক্ষ। তাহলে 5 কোটি 8, 5 কোটি 8 লক্ষ, এটা 77,000, পরে 3 হাজার 3। পরেরটি 9 4 3 0 9 4 3 0 9 7 99। প্রথম বসে তিনটা, পরে দুইটা, প্রথম তিনটা, পরে দুইটা, এখান থেকে তিনটা, পরে দুইটা, পরে আবার দুইটা, তিনটা, দুইটা, দুইটা, এরপরে কিন্তু আবার তিনটা। তাহলে এটা এক গণিত কাউন্ট করেন, এটা শতকের ঘর, এটা হাজার, এটা লক্ষ, এটা কোটি, 9 কোটি, 9 কোটি। তাহলে এখান থেকে পড়াটা কি, এটুকু হলো 43 লক্ষ, 9 কোটি 43, 9 কোটি 43 লক্ষ 9 হাজার, 9 কোটি 43 লক্ষ 9,799। পরেরটি 8 9 8 3 9 2 0 7 6 5। সমাধান তিনটা পরে, প্রথম তিনটা, পরে দুইটা, পরে দুইটা। 8 কোটি 39 লক্ষ, এটা কোটি লক্ষ হাজার শতক। তাহলে 8 কোটি 39 লক্ষ, 40 লক্ষ, 8 কোটি 39 লক্ষ, হাজারের ঘরে কিছু নাই, 765। তাহলে দশমিক পরে মানে কমা বসে প্রথম তিনটা, পরে দুইটা দুইটা। এখানে শতক পরে হাজার পরে লক্ষ পরে কোটি, একক দশক শতক অযুত, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, তিনটা পরে দুইটা পরে দুইটা পরে তিনটা বসে। এখানে 8 কোটি, লক্ষের ঘরে জোড়া লক্ষ 39 লক্ষ, হাজার কিছু নাই, 765।
দুইয়ের কতে আছে, লিখে ফেলি আগে। তাহলে কতে আছে এই অঙ্কটা, তাহলে আমরা এখানে তিনটা থেকে কমা দেবো। তাহলে কি লেখা যায় এখানে? 45,700 বা 789, 89। তাহলে গেল কয়ের উত্তর। তাহলে খ দেখি, কয়ার পরে আছে কি 0 0 7। তাহলে এখানে তিনটার পর আমরা কমা দিলাম। এখন লিখবো আমরা কথায় 41,007। পরে আছে এটা, প্রথমে আমরা তিনটার পর কমা দিলাম, তারপর দুইটার পর কমা। তাহলে কি আছে এখানে দেখি, 8,91,071, 8,91,071।
এই যে, তাহলে কয়ের অ্যান্সারটা এখানে। তাহলে আমরা যাচ্ছি খ নম্বরে, শুরু করছি। খয়ের প্রথমে আছে এটা, লিখে ফেলি 78। তাহলে তিনটার পর কমা দিলাম, তারপর দুটোর পর কমা দিলাম, যাতে আমাদের কথায় লেখাটা বুঝতে সুবিধা হয়। তাহলে এখানে কি লেখা যায়? 2,00,078, তাই তো? 2,00,078, 78, 2,00,078। পরে আছে কি এটা 0 6 7 8। তাহলে তিনটার পর কমা, দুইটার পর কমা, তাহলে কি লেখা যায় এখানে? 7,90,678, 7,90,678, 678। তারপর আছে এটা লিখে ফেলি। তো তিনটার পর একটা কমা দিলাম, দুইটার পর আবার আরেকটা কমা দিলাম। তাহলে কি আছে সংখ্যাটা এখানে দেখি, 8,90,075, 8,90,075। এই গেল খ নাম্বার। এখন আমরা শুরু করব গ নাম্বার। গয়ে প্রথম আছে এটা লিখে ফেলি। তাহলে তিনটার পর একটা কমা এখানে দিলাম, দুটার পর একটা কমা। তাহলে কি আছে এখানে? একক, দশক, শতক, সহস্র, অযুত, লক্ষ, নিযুত। তাহলে আমরা লিখতে পারি এখানে 44,00,785।
নেক্সট আছে এটা 68, 70, 509। তাহলে তিনটার পর একটা কমা, দুইটার পর একটা কমা, আর তাহলে লেখা যায় এখানে 68,70,509। তাহলে এই ছিল গ নাম্বার। তাহলে দু নাম্বার আমরা কথায় লেখো সম্পূর্ণ করলাম। Thank you everyone for watching this video.